আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা অল্প টাকার ভিতরে বাইক খুঁজে থাকেন আপনাদের জন্য আজকে একটা অফার আছে। দেখতে পাচ্ছেন ডায়াংয়ের এইটটি সিসি, অনেক ভালো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু আপনার তেলে ষাট কিলো প্লাস মাইলেজ পাবেন। আর ইঞ্জিনটাও কিন্তু একবারে ফ্রেশ আছে, ট্যাঙ্কিগুলো নতুন, ট্যাঙ্কি আর সাইডের কিট এগুলো কিন্তু একবারে ফ্রেশ। ট্যাঙ্কির বয়স এক মাস, ঠিক আছে। এছাড়াও গাড়ির পিছনের টায়ার নতুন লাগানো, চেন স্পকেট এক সপ্তাহ হয় না এখনও লাগানো হয়েছে। একবারে full super fresh condition, modify করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডেল চেঞ্জ করে সুজুকির হ্যান্ডেল লাগানো, are looking গ্লাসগুলো কিন্তু চেঞ্জ করা, অনেক ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা যদি কেউ নিতে চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িটা সারা বাংলাদেশে দিতে পারবো, যেখান থেকেই নেবেন আমরা কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কন্ডিশনের গাড়ি, একবারে ফুল সুপার ফ্রেশ, ঠিক আছে। আর ঢাকা মেট্রো কাগজ আছে, মেয়াদ শেষ, ঠিক আছে, ঢাকা নাম্বার করা আছে এটা। তো আপনারা যে যেখান থেকে নিতে চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন। আর গাড়িটার দাম দেওয়া হয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে। তো যারা নেবেন নাম্বারে কল করুন।